সবচেয়ে বেশি আত্মমর্যাদা আল্লাহিনের যাতে পাকে তাহলে তিনি কিভাবে আমাদের এই সোহবের সোহবের দেখলে নেবেন মুর্শিদ ভর্তি মানুষ আমরা তাজবি পাঠ করছি আমাদের তাজবি সেই তাজবি হচ্ছে না যে তাজবি আমাদেরকে কোয়ালিটিফুল নামাজ উপহার দিতে আমাদের নামাজের ক্ষেত্রে যে ত্রুটিটা সবচেয়ে বেশি এবং প্রকট সেটা হলো আমাদের নামাজের মধ্যে বেশিরভাগ মানুষে আমরা তাড়াহুড়ো করি আমাদের নামাজের মধ্যে ধীরস্থিরতা খুব কম নামাজ নিয়ে যদি আমরা এখানে যত মানুষ আছে সবাইকে একটা করে ফরম দেওয়া হয় বা কাগজ কলম দেওয়া হয় যে আপনি আপনার নামাজের কোন জায়গাটা নিয়ে আপনার স্যাটিসফ্যাকশন নাই আপনি কোন জায়গাটা নিয়ে আপনার অভিযোগের জায়গা নিজের প্রতি নিজের অভিযোগ আমার নামাজের এই জায়গাটা নিয়ে আমি তৃপ্ত না তাহলে আমার মনে হয় বেশিরভাগ মানুষই বলবেন মনোযোগ নাই আমার আমি কি সঠিক বলেছি আমাদের মনোযোগ নিয়ে আমাদের সবচেয়ে বেশি অভিযোগ নিজের ব্যাপারে যে আমি নামাজ পড়ে আসবো মনোযোগটা থাকে না অন্যদিকে মন চলে যায় এই অভিযোগটা যথার্থ এবং এই অভিযোগ থাকা উচিত কিন্তু আমরা আমাদের নামাজে যে পরিমাণ তাড়াহুড়ো করি ওই তাড়াহুড়ো করাটা নামাজের কোয়ালিটিকে যতটা নষ্ট করে দেয় এই মনোযোগহীনতার চাইতে সেটা অনেক বেশি ক্ষতিকর আমাদের জন্য সেটা আমরা অনেকে জানিও না নামাজের যে ফরজ আছে নামাজের যে ওয়াজিব আছে এটা তালিকা আছে না কতগুলো ফরজ কতগুলো ওয়াজিব আর কতগুলো সন্না ফরজ ওয়াজিব সুন্নতের তালিকার মধ্যে আপনি মনোযোগ ধরে রাখা এটা ফরজ ওয়াজিব এর তালিকাতে আপনি পাবেন অবশ্যই সেটা নামাজের প্রাণ নামাজের আসল জিনিস রূপ সন্দেহ নেই কিন্তু কারণ মনোযোগ কম থাকলো এর কারণে তার নামাজ বিশুদ্ধই হবে না ফরজাদাই হবে না সহসিলিতা দিতে হবে এমন কোনো কথা কিন্তু তাড়াহুড়ো এটা যদি একটা লেভেল ক্রস করে চলে যায় তাহলে সেক্ষেত্রে নামাজ হবেই কারণ নামাজের মধ্যে ধীরস্থিরতা মিনিমাম একটা লেভেল পর্যন্ত থাকা এটা হাম্বলি ফোকায়ামের মতো ফরস হানাফি মাঝাব এর ওলামায়ামের মতে ওয়াজিব তার মানে সব ওলামায়াম একমাত্র আবশ্যক মাত্রা নিয়ে মতো পার্থক্য আছে যেহেতু এদেশে আমরা বেশিরভাগ মানুষ হানাফি ফিক ফলো করি অতএব ওয়াজিব তো নিশ্চিত বরং অনেক ইমানদের মতে সৌদি আরবে আলমদের মতে এটাও ফরস তাহলে এই যে নামাজের মধ্যে তাড়াহুড়ো করা এটা নামাজ নষ্ট পর্যন্ত করে দিতে পারে অথচ বেশিরভাগ মানুষের মধ্যে আমাদের এই রূপটা ব্যাধিটা আছে এই ব্যাধিটা সম্পর্কে আমাদের অনেকের খবরও নেই আমরা জানি না যে এই ব্যাধিটা আমার মধ্যে আছে এমন কি যারা আমরা মনোযোগ নিয়ে অভিযোগ করি যে আমার মনোযোগ ঠিক থাকে না মনোযোগ ধরে রাখতে পারি না আমার নিজের ক্ষুদ্র অভিজ্ঞতা আমি দেখেছি যে যদি কেউ নামাজ খুব বেশি সময় নিয়ে আদায় করতে পারে দৃঢ়স্থিরতার সাথে আদায় করতে পারেন তার নামাজে মনোযোগ অটোমেটিক চলে আসে এটা আপনি আজকে থেকে ট্রাই করতে পারেন আপনার দুই রাখ নামাজের জন্য ধরা যাক আপনি তিন মিনিট বরাদ্দ করেন আপনি আজ থেকে দুই নামাজের জন্য পাঁচ মিনিট বরাদ্দ চার রেখাত নামাজ পড়তে আপনার পাঁচ ছ মিনিট সময় লাগে আজকে থেকে আপনি দশ মিনিট টাইম বরাদ্দ করেন রুকুতে যে পরিমাণ সময় আপনি অন্য সময় দেন আজকে থেকে একটু বাড়িয়ে দেন সেজদা যে পরিমাণ সময় দেন আজকে সেটাকে ডাবল করে দেন দুইশেদার মাঝখানে উঠে বসা এবং সেখানে দোয়া আছে এই দোয়া মিন অল্প কথায় দুনিয়ার সব আখেরাতে সব চাওয়া হয়ে যায় মাত্র চার পাঁচটি বাক্যে সব চাওয়া হয়ে যায় ছোট ছোট কয়েকটা দোয়া দোয়াফিল্লি ওয়ার হামনি ওয়াহিনী ওয়াহাফিনী ওয়ারফানি ওয়ী ও কয়েকটা হাদিসের সন্নিবেশ করলাম এই সবগুলা শব্দ এক হাদিসের কয়েক হাদিসে কয়েকটা শব্দ আছে সবগুলো ঘুরে ফিরে এগুলোই এর মধ্যেই সব এখানে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া হচ্ছে ক্ষতিপূরণ চাওয়া হচ্ছে কোনো ক্ষতি হলে যেন আল্লাহ পোষায় দেন রিজিক চাওয়া হচ্ছে মর্যাদা চাওয়া হচ্ছে দুনিয়ার সমস্যা আখের যে সমস্যা সব সমস্যার সমাধান চাওয়া হচ্ছে দুই সিদ্ধার মাঝখান এখানে যেন মিজান সাল্লাহাম দোয়া শিখিয়েছে কেন শিখিয়েছেন তার দোয়া করার একটা জায়গায় না তাহলে আমরা বেশিরভাগ মানুষ দেখবেন সিদ্ধা থেকে উঠে বসেই আবার সিদ্ধা দৌড় এটা দোয়ার একটা জায়গা এখন আপনি দোয়া পড়ছেন ঠিক আছে কিন্তু আমি যদি একটু দেখাই দুয়ার পরের স্টাইলটা ধরেন সেজা থেকে আপনি উঠে উঠে উঠতে উঠতে আপনি শুরু করলেন আমরা আবার আপনার বলুন একে দ্রুততার সাথে বললেন আরেকটা হলো উঠতে উঠতে বললেন যেতে যেতে বললেন এবার আসেন এটাকে আমরা জাগতিক একটা চাওয়ার সাথে মিলাই আপনি আপনার এলাকার এমবি সাহেবের কাছে গেছেন একটা গুরুত্বপূর্ণ চাওয়া নিয়ে আপনার এলাকাবাসীর দরকারি একটা জিনিস আছে বা কয়েকটা জিনিস আছে এমবি সাহেবের কাছে যাওয়ার সময় নেবো সে অপেক্ষা করছেন মিটিং এর টাইম সেট হয়েছে আপনার নেতারা গেলেন ঢুকতে ঢুকতে বললেন এমপি সাহেব আমাদের আসলে সোয়েজদানের সমস্যা আছে এই সমস্যা আছে আমাদের অনেকগুলো সমস্যা আছে ঢুকতে ঢুকতে বললেন তারা অবশ্যই ঢুকতে ঢুকতে বলে কারণ আমার হাতে সময় কম ঢুকতে ঢুকতে বলে বলে ওখানে যায় কিছু কথা বলে বাকি কথা এখনো বাকি আছে আপনি বের হতে বলে তাহলে এমপি সাহেব আমাদের আরো কিছু সমস্যা আছে আপনি এটা বলতে বলতে বাইরে কারণ আপনি অনেক ব্যস্ত কি বলেন এমপি সাহেব ইম্প্রেশনটা কেমন হবে পাগল নাকি মানুষ এসে দরখাস্ত নিয়ে হাদিয়া তোফা বসে থেকে তার জিনিস নিতে পারে না ঢুকতে ঢুকতে আলাপ শুরু যাইতে যাইতে আলাপ করতেছে কোনো কেয়ার নাই গুরুত্ব নাই পাউল আমি কি সঠিক বলেছি কিভাবে আমরা আশা করি যে আল্লাহ গুল আলমিনের কাছে আমরা যাইতে যাইতে পথে পথে দোয়া করবো কোনো এতেমাম নাই কোনো আহ স্থিরতা নাই কোন মনোযোগ নাই কোনো আকুতি নাই হৃদয় নিংড়ানো দোয়া নাই কোনো যা ছেঁড়া চাওয়া নাই কিভাবে আমরা আশা করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমার দুনিয়ার একজন এমপির যদি এতটুকু আত্মসম্মান থাকে তো ইন্নাল্লাহ গায়ুর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন আত্মসম্মান সবচেয়ে বেশি আত্মমর্যাদা সবচেয়ে বেশি আল্লাহ তাআলা এই জন্য আল্লাহর সঙ্গে কেউ যদি কাউকে শির করে আল্লাহকে খুশি করতে চায় আবার বান্দাকে খুশি করতে চায় তখন আল্লাহ বলেন বান্দা তুমি যেহেতু আরেকজনকে খুশি করার চিন্তা করছো আমার পাশাপাশি আমি আসলে কোনো শির পছন্দ করি না আমি আত্মসম্মানবাদী সো তুমি তাকেই খুশি করো সে খুশি হোক আমি তোমার খুশি হব তাহলে আমাদের নামাজকে যদি আমরা পোস্ট মর্টেম করা শুরু করে দেই দেখা যাবে والله বেশিরভাগ মানুষ আমাদের নামাজ ঠিকছেন এই নামাজ আখিরাতে আল্লাহর কাছে আমাদের কি মুক্তি এনে দাওতো অনেক পরের কথা নামাজের যে জাগতিক উপকারিতা থাকার কথা যেমন ইন্না সলাতাতান তাহালিল ফাহশাই ওয়াল মুনকার নামাজ মানুষকে অশ্লীলতা থেকে অন্যায় কাজ থেকে বিরত রাখে এই কাজটা হবে না এবং আনফর্চুনেটলি সেটাই আমরা দেখতে পাচ্ছি যে নামাজ পড়ছি আবার সমস্ত অপকর্মের দুয়ারও খোলা আছে আমার নামাজ আমাকে পরিবর্তন করছে নামাজ তো হকাতে করে হচ্ছে না নামাজ তো পড়ার মতো পড়ছি এই জন্য ভাইরা আমাদের প্রথম কাজ হবে আমরা সবাই আমার সময় তোলা মাকরিমা সাহেবদেরকে বলবো মজির সাহেবদেরকে বলবো আমরা সবাই আমাদের নামাজকে সুন্দর করা এটা হবে আমাদের প্রথম প্রায়োরিটি এবং প্রথম চ্যালেঞ্জের কাজ আমরা কিন্তু আদর্শ মসজিদের কথা বলছি আদর্শ মুসল্লির কথা বলছি আমরা কিন্তু আমাদের ইমান আমল এখান থেকে হেফাজত করে নিয়ে যাওয়ার কথা বলছি এই দুর্গগুলোকে শক্তিশালী দুর্গ হিসেবে গড়ে তোলার কথা বলছি এর জন্য আমাদের প্রথম পদক্ষেপ হবে কি আমাদের নামাজকে সবচেয়ে সুন্দর করা এবং নামাজ সুন্দরের অংশ হিসাবে একটা মাত্র কর্মসূচির কথা বলেছি সেটা হলো আপনি নামাজটা অধিক সময় নিয়ে করবেন খুব সাথে করবেন তিনি এক ব্যক্তিকে দেখলেন খুব করে নামাজ পড়ছে খুব হুলস তখন নামাজ শেষ হওয়ার পর লোকটাকে ডাকলেন ডেকে বললেন তুমি এভাবে কতদিন নামাজ পড়ছো কতদিন তুমি নামাজ পড়ছো তখন সে বললেন হামসি পঞ্চের পঞ্চাশ বছর ধরে ইসলাম গ্রহণ করার আগে থেকে তো মক্কা মানুষ নামাজ পড়তো তাদের নামাজের ধরন ধাঁস ভিন্ন ছিল হয়তো মৌকা ছিলো দীর্ঘদিন পর্যন্ত নামাজ পড়ছে তাকে বললেন আল্লাহর শপথ করে বলছি এই যে হলো নামাজ যেটা তুমি পড়লা এই নামাজ নিয়ে যদি তুমি দুনিয়া থেকে যাও তাহলে তুমি তুমি মোহাম্মদ শরীয়ত এর উপরে প্রতিষ্ঠিত থেকে তোমার মৃত্যু হলো না তোমার নামাজ মোহাম্মদ নামাজ নয় আরেক ব্যক্তি নবীমের সময় মসজিদে তিনি দূরে নামাজ পড়লেন হয়তো মসজিদে ঢুকার নামাজ ছিল তাহেতুল মসজিদ অথবা ফরোজ নামাজ হয়তো পরে আসছেন আদায় করছেন নামাজ পড়ছে নামাজ পড়লে নবীকালিম সদস্লামকে এসে সালাম দিলেন

তিনবার নামাজ পড়লো এখানে একটু থামি আমি এ কথা আসবো এই জায়গাটা আসবো মাঝখানে একটু এখান থেকে একটা শিক্ষা নিয়ে নেই এই ঘটনা যদি আমাদের সাথে ঘটতো ধরেন নবী করিম সাল্লামের সময়ে আমরা দু রেখা নামাজ পড়ে এসে সালাম দেওয়ার পর বললেন যে তোমার নামাজ হয়নি আবার পড়ো পড়লাম পড়ে আসলাম আবার সালাম দিলাম তিনি আবারও পাঠালেন আবার পড়ে আসলাম আবারও পাঠালেন তিনবার এভাবে নামাজ পড়লেন সেই ব্যক্তি আমাদের সমাজে হইতো আমরা কি করতাম বলেন তো মানে একটু আমরা করি হতে পারতো হ্যাঁ বিরক্তি বোধ করে কি করতেন একটা রিপ্লাই তো আসতো সে কি হতে পারতো হ্যাঁ হ্যাঁ সংঘর্ষ হলো আপনার যেহেতু ডাইরেক্ট সংঘর্ষ হয়তো হতো না এই যে সঠিক আমরা হলে বলতাম আপনি আমাকে বলে দিলেই তো হয় এতবার নামাজ পড়াচ্ছেন কি সমস্যাটা কি আপনি আপনার হুজনকে দিয়ে চিন্তা করুন আপনি যদি আপনাকে এই কাজটা করেন আপনি কি করবেন বলুন হুজুন আপনি আমার সোজা বলে দিয়ে দিতে পারতেন এতবার বলার দরকার কি আপনি আবার বলছেন না কেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষাদান পদ্ধতি নিয়ে বহু গবেষণা হয়েছে পৃথিবীতে বহু পিএইচডি হয়েছে আপনারা একটা হাদিস শুনবেন সম্ভবত আবু দাউদ গফরাদা তাওকে সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি বের হয়েছে শীতকালে গাছের পাতাগুলো সব গোড়া বোটা একবারে নরম হয়ে থাকে একটু না দিলে ঝরে পড়ে তো নবী সাল্লাল্লাহু তাকে নিয়ে ফজর পড়ে বের হলেন তেরকে একটা গাছ এর পাতা সবগুলো পেকে আছে ঝরে পড়বে আমাদের দেশে তো শীতের সময় খুব বেশি ঝরে পড়ে না ইউরোপে পৃথিবীর অন্যান্য দেশে যে ঠান্ডা প্রধান দেশগুলোতে জাপানে কোরিয়াতে অন্যান্য দেশে যারা গেছেন তারা এই শীতের সময় গাছের কোনো গাছের শুধু ইয়েটা থাকে কঙ্কালটা থাকে ডালগুলো থাকে পাতা সব পড়ে সাফ হয়ে যায় আবার নতুন পাতা দেয় তো নবিসাম এরকম প্রচন্ড ঠান্ডা পাতাগুলো সব ঝরে পড়ার জন্য প্রস্তুত হয়ে রেছে যেটা পড়ছে উনি গাছের গাছটা ধরে জোরে ঝাঁকড়ে দিল সব পাতাগুলো পড়ে গেল সামান্য কিছু হয়তো ছিল এবার আবুকে বলছেন যে আবুর আপনি জানতে চাইলেন না আমি কেন এই কাজটা করলাম আপনি আমাকে জিজ্ঞেস করলেন না এবার বলেছেন এই যে গাছের পাতাগুলো নাড়া সব ঝরে পড়ে গেল কোনো আল্লাহর বান্দা যখন পাঁচ ছাত্র নামাজ সময় মতো সুন্দর করে সঠিকভাবে আদায় করেন তার ছোটখাটো এইভাবে ঝরে একদম সাফ হয়ে যায় আমরা যদি হতাম হয়তো বলে বসতাম এই কথাটা আপনি শুরুতে আপনি আগে যারা দিলেন এরপর বললেন আমি কেন যারা দিলাম তুই জিজ্ঞেস করলে না তারপর আমাকে উত্তর দিলেন যারা টিচিং মেথড নিয়ে গবেষণা করেন সারা ওয়ার্ল্ড এসে এক একটা হাদিস নিয়ে হাজারো পৃষ্ঠা বড় বড় থিসিস এবং গবেষকদের গবেষণা আইটেম এখানে আছে একজন মানুষকে একটা কথা বলার আগে শেখাবার আগে তাকে তার এটেনশন গ্রো করা প্রশ্ন করে উত্তরের জন্য তাকে আগ্রহী করে তোলা আর অনেক দিক এখানে আছে যাই হোক তো এই যে নবী করিম সাল্লাম ওই ব্যক্তিকে তিনবার নামাজ পড়ালেন এরপর তিনি বলছেন হে আল্লাহ আমাকে আপনি শিখিয়ে দিন আল্লাহর শপথ করে বলছি যে আল্লাহ আপনাকে রসুল করে পাঠিয়েছেন আমি এর চেয়ে সুন্দর নামাজ আর পারি না অতএব আপনি আমাকে শিখিয়ে দেন কথা দেখেন কথা ঢাঁস দেখেন কেন সাহাবিরা সাহাবি আর কেন আমরা তাদের সাথে আমাদের পার্থক্য আকাশ পাতাল কেন কেন বলেছেন তোমাদের কেউ যদি সামান্য পরিমাণ আল্লাহ রাস্তা দান করে এই মদিনার কয়েক কিলোমিটার বিশিষ্ট করে দান তোমাদের সমান হতে পারবে না কেন এটা বলেছেন পার্থক্যটা কত বেশি তাদের সাথে আমাদের এই ঘটনাগুলো প্রত্যেকটা হাদিসের আপনি শিক্ষাগুলো পাবেন আপনার চারটা শিক্ষাটা নিলাম এবার মূল পয়েন্টে আসি ওই ব্যক্তিকেলাম বলেন যে আবার পড়ো তখন বলুন যে আমাকে আপনি শিখিয়ে দেন কারণ ইচ্ছে ভালো নামাজ আর যায় না তখন তাকে শিখালেন যে তুমি যখন দাঁড়াবে পাঠ করবে তারপর তুমি রুকুতে যাবে রুকুতে যাওয়ার পর হাতটা ইন্নারা রুকুতে গিয়ে তুমি একেবারে স্থির হওয়া পর্যন্ত অপেক্ষা করবে তখন এরপর রুকু তোমার স্টার্ট হলো এরপর রুগু থেকে তুমি যখন মাথা তুলে সোজা করবে তখন তুমি দাঁড়াবে একেবারে টান টান সোজা হওয়া পর্যন্ত অপেক্ষা করবে তাহলে তোমার দাঁড়ানোটা কমপ্লিট হবে এরপর তুমি যখন শেষ দেয় যাবে তুমি ভাবে সেজদা গিয়ে একেবারে স্থির হওয়া পর্যন্ত অপেক্ষা করবে তারপর তোমার সেজদা শুরু হলো সেজদা থেকে সোজা হয়ে বসে তুমি একবারে টান টান সোজা হয়ে বসবে তারপর বসাটা তোমার কমপ্লিট হবে এইভাবে প্রতিটি কাজ ধীরে ধীরে তোমাকে করতে হবে এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসেন আমরা যে নামাজ পড়ি এই হাদিসকে এক পাশে রাখি আর আমাদের নামাজের দৃশ্যকে এক পাশে রাখি আমরা কিভাবে পড়ি আমাদের নামাজের ধরনটা কি আমি বলি সুবিধা হবে কারণ আমি তো আপনাদের একজন রোগীদেরই একজন আমরা হাত বেঁধেই ফোর জি বা ফাইভ জি গতিতে আমরা সানা শুরু করে দিই এরপর প্রশ্নটা পাত্রে অন্য সুরা মিলানো আমরা মনে করি মোবাইলে যেহেতু যত গতি হয় তত ভালো আমাদের হয়। নামাজেও গতি যত হয় তত ভালো সব জায়গায় গতি ভালো না এখানে বরং যদি গতি কম হবে তত ভালো এটা আমরা বুঝি নাও শুরু করি হুলস্থুল করি

প্রধানমন্ত্রীর কাছে গেছেন প্রধান উপদেশার কাছে গেছেন দুনিয়ার কোন আপনি দাওয়াত দিয়ে আনছেন আপনার মাহফিলে আপনার প্রোগ্রামে এরপর প্রশংসা বাক্য পরি পাঠ করছেন আপনার হাতের সময় কম সেজন্য বলেছেন যে এম্পিস আপনার মতো মানুষ হয় না অনেক ভালো মানুষ আপনার বাবদা চৌদ্দ গোষ্ঠী ভালো আপনি অনেক দানশীল মানুষ আপনি অনেক কিছু করছেন হান করছেন তার করছেন আপনি এমন হুলস্থল ভাবে বলছেন যে কি বলছেন সেটা পুরো ক্লিয়ার না পরিষ্কার না আপনার এই প্রশংসা কি সাহেব খুশি হবে না বেজার হবে বলবে দাওয়াত না দিতা সেটাই ভালো ছিল ডাই নাই অপমান না করলো পারতাম এ বলবে না তাহলে এবার আপনি চিন্তা করেন আপনি সুরা ফাতে পড়ছেন তুফাল মিলে ফোর জি ফাইভ জি গতিতে আপনার পড়ার ভিতরে কোনো মাধুর্য নাই কোনো আল্লাহর প্রতি প্রশংসার প্রকাশের কোনো অনুভূতি নাই অনুভব নাই ফিলিংস নাই আপনার দিল থেকে আপনি বলছেন না মুখ দিয়ে শুধু জগছেন এই প্রশংসা আল্লাহ সুমতাল্লাহ অ্যাকসেপ্ট করবে এটা আপনি কিভাবে চিন্তা করেন এভাবে আমরা অন্য সুরাও শেষ করি আসলে রুকুতে যাই আমাদের রুকুর অবস্থা কি সুরা ফাতেহা পড়লেন আরেকটা সুরা মিলাইলেন শেষ করলেন একটু ব্রেক দিলেন শেষ হলো এরপরে আপনি আল্লাহ আকবর বলে রুকুতে যাবেন এই আল্লাহ আকবর বলে রুকুতে যাবেন রুকুতে গিয়ে মাথা থেকে কোমর পর্যন্ত টান টান সোজা হয়ে যাবে এবং পায়ের গোড়ালি থেকে কোমর পর্যন্ত সোজা হয়ে যাবে আপনি পজিশনে যাবেন এরপরে আল্লাহ তালার কাছে অবতমস্ত আপনি আপনার অবনত হয়ে অবনত মস্তক হয়ে আপনার শরীরটাকে ভেঙে দিয়ে পরে আপনাকে আল্লাহকে আপনি তশমির নিবেদন করবেন সোভা নরবিয়া মাওজি সোভা নরবিয়া মাওজি আমার মহান রবের পবিত্রতা আমি জ্ঞাপন করছি আল্লাহকে আপনি পবিত্রতা জ্ঞাপন করছেন এই যে সোভা নরব বেরাজেম পড়ছেন এইটা পড়তে গিয়ে যদি আপনি এভাবে পড়েন সোমাব বেরাজম সোমাহ বেলাজিম সোহার বেরাজেম সুহামের রাজম সোহার বেরাজেম তাহলে কি দাঁড়াবে এমপি পেশবাবে ভালো এ পেশবা ভালো ভালো মানে একটু বোঝার জন্য বলছি শুনতে কেমন শোনা যাবে ওইটা তাহলে আল্লাহ আলমিনের শানে আমরা যেটা করছি তিনি আর কোথাকার এমপি বেদ মানুষ আমিও মানুষ হয়তো উনি এমপি আমি এমপি না এই তো এইটুকুর কারণে তিনি যদি এতটা অপমান বোধ করেন এতটা তিনি কষ্ট পান তাহলে আল্লাহ আলমী তিনি তো গাই সবচেয়ে বেশি আত্মমর্যাদা আল্লামকুল আলমিনের জাতে পাকেন তাহলে তিনি কিভাবে আমাদের এইগুলো নিবেন মুর্শিদবর্তী মানুষ আমরা তাজবি পাঠ করছি আমাদের তাজবি সেই তাজবি হচ্ছে না যে তাজবি আমাদেরকে কোয়ালিটিফুল নামাজ উপহার দিতে আচ্ছা এই যে তাজবি পাঠ করছি সেটাও হওয়ার কথা ছিল আমি আল্লাহ আকবর বলবো রুকুতে মাথা থেকে কোমর পর্যন্ত টান টান সোজা হবো পজিশনে যাব এরপর আমি স্টার্ট করবো সোভান আচ্ছা আমার প্রশ্ন রুকুর তাজবি কখন পড়তে হয় কি বেশি কঠিন হয়ে গেল রুকুর তাজবিটা কখন পাঠ করতে হয় রুকুতে যাওয়ার পরে ফাইন সঠিক আমরা বেশিরভাগ মানুষ সাধারণত যে প্র্যাকটিস দেখা যায় সেটা হলো আল্লাহ আকবর বলে মানে শরীরটা বাঁকা করতে একটু সময় লাগে প্রদূষণে যাইতে সময় লাগে আল্লাহ আকবর বলে মুহূর্তে মধ্যে একদম বিদ্যুৎ চমকের মতো আল্লাহ আকবর বলেই সোহানা বলা শুরু হয়ে যায় মানে পথে থেকেই সুবাহানা রব্বিয়াল আজিমে সুবাহানা শুরু হয়ে যায় রব্বিয়াল আজিম হয়তো পজিশনে যাওয়ার পরে হয় তাইলে প্রথম তাজবির অর্ধেক পথে আর অর্ধেক পজিশনে দ্বিতীয় তাজবিটা হয়তো পজিশন হয় বৃহস্পতির বিদ্যুৎ বিদ্যুতে আর তিন নম্বর তাজবিটা আবার সুবাহানা বলে শুরু করে মাথা সোজা করতে করতে তাহলে যাওয়ার পথে এক তাজবি আসার পথে এক তাজবি মাঝখানে একটা তাজবি তাহলে তাজবিটা কি রুকুতে হলো না পথে হলো আমাকে বুঝাইতে পারছি আপনি দরখাস্ত জমা দেওয়ার কথা অফিসে আপনি ভাই কেমন হবে জিনিসটা পথে যদি দরখাস্ত জমা দেন সে দরখাস্ত কি হওয়ার কথা আপনার তাজবি পড়ার কথা রুখো দেখি আপনি তাজবি প্রথমটা পড়ছেন পথে শেষেরটাও পড়ছেন পথে মাঝখানে একটা জাগা মতো পড়তেছেন সেটাও নেই রঘু থেকে উঠার পর নবী করিম সাল্লাম ওই সাহাবিকে শিখিয়েছিলেন সমগ্র হাদিসের ভাষ্য হল হাত টান টান সোজা হওয়া পর্যন্ত তোমাকে অপেক্ষা করতে হবে এখন আপনি স্বামী আল্লাহ হামিদা বললেন মাথাটা সোজা করতে দেরি আবার নামাজ দেরি পুরো সোজা হইতে দিচ্ছেন না হওয়ার কথা ছিল আপনি সোজা হবে স্বামী আল্লাহ হামিদা সোজা হয়ে গেছেন এবার স্টার্ট হবে অরব্বানা ওল্লাহ আল্হেম অরব্বানা আল্লাহ কালহেম হাদিজি কয়েকভাবে আছে কিন্তু সেটা হবে রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়েছেন এবার আপনি দাঁড়িয়ে আল্লাহকে প্রশংসা করছেন নামাজের থিমটা কি আমি দাঁড়িয়ে প্রশংসা করেছি আল্লাহকে এরপরে হবে যে আপ্লুত হয়ে শরীরটা ভেঙে দিয়ে আল্লাহর সামনে নুয়ে পড়ে বিনয় অবনত হয়ে তারপর আল্লাহ পবিত্রতা গাপন করছি সেভাবে কিছুক্ষণ প্রতি পবিত্রতা গ্লাফন করার পর আবারও আমি দাঁড়িয়ে গেলাম দাঁড়িয়ে টান টান সোজা হয়ে এবার আল্লাহকে আবার প্রশংসা জ্ঞাপন করব সেই প্রশংসা জ্ঞাপন করব দাঁড়িয়ে অতএব দাঁড়িয়ে কান্দার সোজা হলাম এরপর স্টার্ট হবে প্রত্যেকটা শব্দের মেনে আছে সেটা বুঝে বুঝে আমি আল্লাহকে দেবো হয়ে গেছে দাঁড় পরের তজবি পড়া এরপর আমি আল্লাহ একবার বলে সেজদা যাব সেজদাও কিন্তু ওই একই কাহিনী হয় সো আফুআল্লাহ আল্লাহ পথে যাইতে আসতে মাঝখানে একটা তুফান মিলে পড়ছি গতিতে শেষ চেষ্টা চেষ্টা থেকে উঠেও ওই সোজা হয় টান হয়ে বসা বসে উঠতে দেরি যেতে দেরি নাই নবী করিম সাল্লাহাম এটাকে বলেছেন কানাক দিক মোরগ যেভাবে ঠোকর দেয় আমাদের নামাজগুলো সেরকম ঠোকর কথাগুলো এই জন্য বলছি কচিন সাল্লাম বলেছেন কে আমাদের আগে মসজিদ ভর্তি মুসল্লি হবে একজন মুসল্লিও খুঁজে পাওয়া কঠিন হবে পাওয়া যাবে না তার খুশি খুশি আমাদের মধ্যে আছে